আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখেন সকাল সকাল এরকম মাংস, কষা মাংস আর পোলাও খেতে কার না ভালো লাগে। তো দেখেন সেজন্য আমি নিয়ে হাজির হলাম চিকেন, তারপর বিভিন্ন ধরনের মশলা। তবে আমি কিন্তু ঘরোয়া মশলা ব্যবহার করেছি, বাহিরের কিছু দেই নাই। একদম সাদা মাঠা রান্না করব। আমার বর এটাই খেতে ভালোবাসে, উনি বাড়তি মশলা তেমন পছন্দ করে না, তাই আমি একদম সাদা মাঠা করে রান্না করব। তো দেখেন বন্ধুগণ, আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, তারপর কিছু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা ভাজা ভাজা হয়েছে পরে এখন পেঁয়াজ কুচি দিয়ে, গরম মশলা ভাজা হয়েছে পরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত কালারটা চেঞ্জে আসছে, একটা ব্রাউন কালার না হয় ততক্ষণ পর্যন্ত আমি পেঁয়াজটা ভেজে নেব। আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আমার তরকারিতে যতটুকু লবণ লাগে আমি ততটুকু দিব, তবে তোমরা চাইলে কিন্তু আর একটু তোমাদের স্বাদ মতো দিতে পারো, কেউ বেশি খা কেউ কম খা। তো দেখেন আমার পেঁয়াজটা কিন্তু কালার চেঞ্জ হয়ে আসছে। এখন আমি পরিমাণ মতো আদা ও রসুন দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে দিয়ে দিতে পারেন আপনাদের তরকারি অনুযায়ী। আমি এখানে দেড় টেবিল করে আদা ও রসুন দিয়ে দিলাম। তো এখানে আমি একটু জিরা বাটা দিয়ে দিলাম। বাটা মশলার তরকারিটা আমার কাছে বেশি ভালো লাগে। তো আপনারা চাইলে কিন্তু এটা ফাঁকিও দিতে পারেন, সেটা হলো আপনাদের রুচি। তো আমি ফাঁকি নামানোর আগে অবশ্যই দেই, গরম মশলা দিয়ে হালকা জিরা দিয়ে আলাদা ফাঁকি আছে। তো আমার মশলাটা ভালো করে কাঁচা গন্ধটা দূর করার পরে এখন আমি দুই টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম ও এক টেবিলের থেকে কম চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে তারপর পরিমাণ মতো একটু পানি দিয়ে দেব। তো বন্ধুগণ, আমার পানিটা কিন্তু দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি ততক্ষণ ভাজতে থাকবো যতক্ষণ না আমার মশলাটা মশলাটার গা থেকে তেল না ছাড়ছে, কারণ পানি থাকলে কিন্তু কষানোটা ভালো হবে না। দেখেন মশলার গা থেকে একদম তেলটা ছেড়ে দিচ্ছি। তো এখন আমি কুচি করা আলু দিয়ে দিলাম। আলুটা আমাদের ফেভারেট, ঈদ গেছে তো গুস্ত পোলাও খেতে খেতে সবাই বিরক্ত, আলু দেই নাই। তো আজকে আপনাদের ভাইয়ার আলু খুব প্রিয়, আমারও প্রিয়। তো বলতেছে যে আজকে আলু দিয়ে মাংস কষা করো, তাই আলুটা আমি একটু কষিয়ে নিলাম মশলার মধ্যে, যেহেতু চিকেন রান্না করব। তো এখন কিন্তু আমি চিকেনগুলো দিয়ে দিতেছি। তো আমি অফ ক্যামেরায় চিকেনগুলো কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, বন্ধুগণ দেখতে থাকেন আপনারা। তো এখন আমি এটা নাড়াচাড়া করে দেব। তো আমি এটাতে কোনো প্রকার পানি দেব না, এখন এটা হালকা আছে নাড়াচাড়া করে ঢেকে দিলে এই মাংস থেকেই পানি ছাড়বে।
তো সেই পানিটা শুকাইলে তারপর আমি পরিমাণ মতো একটুখানি ঝোল দিয়ে দিব, কারণ এটা আমি একদম শুকনা রান্না করব। আর এমনও হতে পারে আমি এটাতে ঝোল ব্যবহারই করব না, কারণ এটা তো মাংস কষা, তাই এটাতে ঝোলের প্রয়োজন নেই। তো সেজন্য আমি এটা দেখেন আস্তে আস্তে কষিয়ে নিতেছি। এটা কষানোর মধ্যে নির্ভর করব আমি ঝোল দিব কি না দিব, মনে হয় দিব না। তাইলে দেখতে থাকেন আর আমার সাথেই থাকেন ততক্ষণ ভিডিওটা প্রথম থেকে। অবশ্যই আমাকে ভালোবেসে একটি লাইক শুরু করে দেন। তো দেখেন সুন্দর করে কিন্তু মশলা একে একে গোস্তর গা থেকে পানি ছাড়তেছে, হালকা পানি আছে, আমি কিন্তু কোনো প্রকার পানি এটাতে অ্যাড করি নাই। তো বন্ধুগণ, ওয়াচ টাইম তো অনেক লাগবে, তো আপনাদের কাছে প্লিজ আমার ভিডিওটা ফুল দেখবেন, আমি যাতে কিছুটা ওয়াচ টাইম পাই। তো দেখতে থাকেন বন্ধুগণ, মাংসর গা থেকে কিন্তু এক প্রকারের পানি ছেড়ে দিয়েছে, তেল তেলা ভাব হয়েছে দেখেন। তো আমার এটাতে আর কোনো প্রকারের পানি ব্যবহার করা লাগবে না, আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। আর হালকা একটু দেবো। তো দেখেন ওই পাশে পোলাও বসাইছি, মাশাআল্লাহ দিলে আমার পোলাওটাও কিন্তু একদম হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। তো আর নাড়াচাড়া করবো না, একটু ঢেকে রাখবো, পাঁচ মিনিট পরে নামিয়ে ফেলবো, একদম ঠিক আছে। তো এক পাশে পোলাও রান্না করলাম আর এক পাশে মুরগিটা রান্না করলাম। তো এখন খাওয়া দাওয়ার পালা। তো দেখেন অবশেষে আমি পোলাও বেড়ে তারপর চিকেনটা বেড়ে নিলাম। আমি এটাতে কোনো প্রকারের পানি ব্যবহার করি নাই, এমনিতেই অনেকটা ভালো লাগছে। তো আমি বাড়তেছি দেখেন পোলাওটা দেখেন একদম ঝরঝরা সুন্দর হয়েছে, সাদা হয়েছে। আমি কিন্তু হালকা মশলা দিছি, পোলাতে তো আর জিরা ব্যবহার করেন, হালকা আদা রসুন দিয়েছি আর হলো গরম মশলা, পেঁয়াজ, তেল আর কিছুই দেই নাই। তো দেখেন আমার চিকেন কষাটাতে আমি কোনো রকম পানি ব্যবহার করি নাই, এটা থেকেই মাংসের গা থেকে যেটুক পানি তেল ছাড়ছে সেটুক দিয়েই আমার রান্নাটা ইনশাল্লাহ আপনাদের দোয়ায় হয়ে গেছে। তো দেখেন সকাল সকাল এরকম মাংস কষার সাথে পোলাও খেতে কার না ভালো লাগে, আমার তো ভীষণ পছন্দ, আপনাদের কেমন লাগে জানি না, তবে বেশি পছন্দ আমার মেয়ের। আমার মেয়ের এই তরকারিটা হলে আর কিছুই লাগে না। তো আমি খাবারটা বেরিয়েছি আপনাদের ভাইয়ার জন্য, আপনাদের ভাইয়া খাবে। তো প্রথম থেকে ফুল দেখবেন আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।